এয়ার কুলারের মধ্যে পানি ঢালতেছে।
হ্যাঁ, এয়ার কুলার সবাই দেয় বরফ, আর আমি দেবো পানি।
হ্যাঁ ভাই, মাথাটা কি ঠিক আছে?
কারণ হচ্ছে আপনার বাসায় দেখবেন যে আপনার এই বরফের কারখানা আমি দিয়ে দেবো আজকে আপনার আপনার এয়ার কুলারের সাথে।
আপনি এই যে পানিটা দিয়ে দিলেন, এখন ভাই সবাই বলে যে বরফ ছাড়া নাকি কুলারে ঠান্ডা বাতাস হয় না, আপনার কুলারে কি বাতাস হইব?
জি, ইকো কুলিং সিস্টেম ভাই, এই পানি বরফ মতো ঠান্ডা হইব।
আচ্ছা, তুফানের মতো এটার মধ্যে?
এই যে দেন তুফানের মতো বাতাস, এই দেন, হ্যাঁ এই যে দেখেন তুফানের মতো বাতাস। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন
ও রে ভাই, আসলেই দেখেন মানে মনে হইতেছে দর্শক পুরো কিন্তু নিয়ে যাইতেছে, এত বাতাস। আরে বাপ রে বাপ, ভাই এ কি ঘূর্ণিঝড় শুরু করে দিলেন নাকি?
পুরা ঘূর্ণিঝড় ভাই। নদীর নদীর পাড়ে যে বাতাসটা ফিলিং একদম ঠান্ডা বাতাস, এই ঠান্ডা একদম ফুরফুরা বাতাস পাবেন, এসির মতো ঠান্ডা বাতাস
আপনি বলতেছেন এসির দিন শেষ, কুলারের বাংলাদেশ, কিন্তু ভাই এসির মধ্যে তো কম্প্রেসার থাকে, আপনার এটার মধ্যে কি দিয়ে ঠান্ডা হবে?
বাংলাদেশ। বা এটা দিয়ে হবে ইকোকুলিং সিস্টেম আর তিন চার হানিকম প্যাড, এই প্যাডের কারণে বাতাসটা একদম বরাবর মতো ঠান্ডা পাবেন।
আচ্ছা দেখেন মানে তুফান কিন্তু শুরু হয়ে গেছে।
আর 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 বলছি কি ভাইয়া, আবার বলছি আমি কিন্তু বাসায় আপনার আমাদের আজকে বরফের ই দিয়ে দিব, বরফের মেশিন দিয়ে দিব আজকে। দেখেন এই যে বরফের মেশিন, এই যে দেখেন,
কি কোনটা ভাই? এটা আবার কি?
এই দুইটা থাকবে জেল, আপনি পানি দিয়ে ডিপে রাখবেন, এই বরফ গলবে না, বাতাসটা পাবেন একদম এসির মতো ঠান্ডা বাতাস।
হ্যাঁ আচ্ছা, আরে বাবা,
আমি আজকে হানিকম প্যাড খুলে দেখাবো, প্র্যাকটিক্যাল খুলে দেখাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে দেখেন, এই যে দেখেন কেমন পানি পড়তে দেখেন, এই যে এই যে দেখেন একে ঝর্ণার মতো পানি এই দেখেন পড়বে, চারপাশে হানিকম প্যাড ভিজবে।
আরে বাপ রে বাপ, ওরে ভাই ঝর্ণা শুরু হয়ে গেল। মানে এই দিক দিয়ে বাতাসটা গরম বাতাস ঢুকবে।
হানিকম প্যাডটা দেখেন কত মোটা, দেখছেন ভাইয়া?
ওরে বাপ রে বাপ,
এই যে দেখেন, এইদিকে আসেন একটু পিছনে আসে একটু দেখেন, এই যে দেখেন, এই এক পাশে এক পাশে আর এক পাশে, তিন পাশে, এই তিন পাশের কারণে বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা বাতাস পাবেন।
দেখেন তিন পাশে। ভাই আমরা তো অনেকে ফ্লোরে ঘুমাই, সেক্ষেত্রে আপনার বাতাস কি ফ্লোরে যাবে?
হ্যাঁ এই যে ভাই, এই জিনিসই করে দিবেন, একদম মাটিতে বাতাস পাবে, এই যে মাটিতে বাতাস পাবে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এই যে জাস্ট আপনি এই যে দিবেন, একদম মাটিতে বাতাস পাবেন।
হুম আচ্ছা, এখন আমার ডানে বামে লাগবে, তখন কি করব?
এই যে দিকে আসেন, আরো আছে, এই যে আমি সুইমিং করে দিবেন, এই যে সুইমিং।
আরে সফর ভাই কি করতেছেন ভাই?
ভাই পানি ঢালতেছি
কিসের মধ্যে পানি ঢালেন ভাই?
ভাই কুলারের ভিতরে।
কি বলেন, এই যে এয়ার কুলারের মধ্যে পানি ঢালতেছেন?
হ্যাঁ এয়ার কুলার সবাই দেয় বরফ, আর আমি দেবো পানি।
হ্যাঁ ভাই মাথাটা কি ঠিক আছে?
কারণ হচ্ছে আপনার বাসায় দেখবেন যে আপনার এই বরফের কারখানা আমি দিয়ে দেবো আজকে আপনার আপনার এয়ার কুলারের সাথে।
কি কন ভাই? ভাই শুনেন আমার কথাটা শুনেন, আপনি এই যে পানিটা দিয়ে দিলেন, এখন ভাই সবাই বলে যে বরফ ছাড়া নাকি কুলারে ঠান্ডা বাতাস হয় না, আপনার কুলারে কি বাতাস হইব?
হ্যাঁ আজকে এয়ার কুলারের সাথে বরফের কারখানা দিয়ে দেবো। জি, ইকো কুলিং সিস্টেম ভাই, এই পানি বরফ মতো ঠান্ডা হইব।
আচ্ছা, তুফানের মতো এটার মধ্যে?
এই যে দেখেন তুফানের মতো বাতাস, এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন তুফানের মতো বাতাস। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন
ও রে ভাই, আসলেই দেখেন মানে মনে হইতেছে দর্শক পুরো কিন্তু নিয়ে যাইতেছে, এত বাতাস। আরে বাপ রে বাপ, ভাই এ কি ঘূর্ণিঝড় শুরু করে দিলেন নাকি?
পুরা ঘূর্ণিঝড় ভাই। নদীর নদীর পাড়ে যে বাতাসটা ফিলিং একদম ঠান্ডা বাতাস, এই ঠান্ডা একদম ফুরফুরা বাতাস পাবেন, এসির মতো ঠান্ডা বাতাস।
কি কোন ভাই, মানে এসির দিন শেষ?
এই যে এদিকে, হ্যাঁ এই যে এদিকে আসেন, এই যে দেখেন পানি কেমন উঠতেছে, দেখেন ভগভগায় পানি উঠবো
আরে বাপ রে বাপ, দেখেন ওরে ভাই বক বকায় উঠে। মানে এইখান থেকে ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, আপনি বলতেছেন এসির দিন শেষ, কুলারের বাংলাদেশ, কিন্তু ভাই এসির মধ্যে তো কম্প্রেসার থাকে, আপনার এটার মধ্যে কি দিয়ে ঠান্ডা হবে?
বাংলাদেশ। বা এটা দিয়ে হবে ইকোকুলিং সিস্টেম আর তিন চার হানিকম প্যাড, এই প্যাডের কারণে বাতাসটা একদম বরাবর মতো ঠান্ডা পাবেন।
আচ্ছা দেখেন মানে তুফান কিন্তু শুরু হয়ে গেছে।
আর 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 বলছি কি ভাইয়া, আবার বলছি আমি কিন্তু বাসায় আপনার আমাদের আজকে বরফের ই দিয়ে দিব, বরফের মেশিন দিয়ে দিব আজকে। দেখেন এই যে বরফের মেশিন, এই যে দেখেন,
কি কোনটা ভাই?
এটা আবার কি?
এই দুইটা থাকবে জেল, আপনি পানি দিয়ে ডিপে রাখবেন, এই বরফ গলবে না, বাতাসটা পাবেন একদম এসির মতো ঠান্ডা বাতাস।
হ্যাঁ আচ্ছা, আরে বাপরে বাপ। কিন্তু ভাই আপনি যে বললেন এই তিন পাশে হানিকম দেখানো যাবে?
অবশ্যই অবশ্যই।
দেখেন মানে জাদুর একটা কুলার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, যারা অস্থির গরমের মধ্যে স্বস্তি খুঁজছেন।
এই যে দেখেন এক পাশে হানিকম প্যাড, এই এক পাশে হানিকম প্যাড, ঠিক আছে, এই আসে এই পাশে হানিকম প্যাড, ঠিক আছে।
ওকে, ওরে চমৎকার। আচ্ছা কিন্তু ভাই পানিটা কিভাবে কাজ করে একটু বলেন তো আমাকে।
এই যে দেখেন পানিটা এই যে উঠতেছে না ভাই, এইটা আমি হানিকম প্যাডে ভিজ।
হুম, তো ভাই এটা কিভাবে কি কাজ করে একটু বলে দেন তো।
এই যে এদিকে আসেন ভাইয়া, এই যে আমি আজকে হানিকম প্যাড খুলে দেখাবো, প্র্যাকটিক্যাল খুলে দেখাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই যে দেখেন, এই যে দেখেন কেমন পানি পড়তে দেখেন, এই যে এই যে দেখেন একদম ঝর্ণার মতো পানি এই পড়বে, চারপাশে হানিকম প্যাড ভিজবে।
আরে বাপ রে বাপ, ওরে ভাই ঝর্ণা শুরু হয়ে গেল। মানে এই দিক দিয়ে বাতাসটা গরম বাতাস ঢুকবে।
হানিকম প্যাডটা দেখেন কত মোটা, দেখছেন ভাইয়া?
ওরে বাপ রে বাপ,
এই যে দেখেন এইদিকে আসেন, একটু পিছনে আসে একটু দেখেন। এই যে দেখেন এই এক পাশে, এক পাশে আর এক পাশে, তিন পাশে।
দেখেন তিন পাশে।
এই তিন পাশের কারণে বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা বাতাস পাবেন, এসির মতো সুন্দর বাতাস পাবেন, ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এসির মতো ঠান্ডা বাতাস। কিন্তু ভাই ব্র্যান্ড কি হবে এটা?
বা এইটা ব্র্যান্ড সম্পূর্ণ নামি দামি ব্র্যান্ড, একটা ভীষণ কম, ভীষণ ভীষণের সারা বাংলাদেশে বাসায় বসে সার্ভিস পাবেন, একবার ঘরে বসে সার্ভিস নেবেন, ঘরে বসে।
দেখেন মানে ভীষণ কিন্তু খুবই স্বনামধন্য একটা ব্র্যান্ড, ঘরে বসে। আচ্ছা দেখেন এইখান থেকে কিন্তু পানিটা পড়তেছে, এই পানিটা পড়ে কিন্তু পিছনে কিন্তু ঝর্ণা সৃষ্টি করতেছে, আর এই ঝর্ণার মাধ্যমেই তো ঠান্ডা বাতাসটা দিচ্ছে, তাই তো?
এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা চমৎকার, ওকে। তো এখন তাহলে আমরা দর্শক আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে ঠান্ডা বাতাসটা পাই। কিন্তু ভাই সমস্যা তো একটা আছে ভাই, আমরা তো অনেকেই ফ্লোরে ঘুমাই, সেক্ষেত্রে আপনার বাতাস কি ফ্লোরে যাবে?
কি বলেন? হ্যাঁ এই যে ভাই এই জিনিসই করে দিবেন, একদম মাটিতে বাতাস পাবে, এই যে মাটিতে বাতাস পাবে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এই যে জাস্ট আপনি এই যে এমনি দিবেন, একদম মাটিতে বাতাস পাবেন।
হুম, আচ্ছা এখন আমার ডানে বামে লাগবে, তখন কি করব?
এই যে দিকে আসেন আরো আছে, এই যে আমি সুইমিং করে দিবেন, এই যে সুইমিং, এই যে সুইমিং করে দেন ভিতরে, এই যে দেখেন, এই যে এই যে এইটা মুভ হচ্ছে।
ওকে, ওরে চমৎকার, আসলেই তো। আচ্ছা তার আবার কি?
আরো আসেন ভাইয়া, এখানে কি কি পাবেন দেখেন, এই যে দেখেন এখানে এই যে দেখেন ভীষণ কোম্পানির, আর আপনার এই যে এইটা আপনার এই যে ওয়ার্ড দেখে এই দেখছেন hundred percent copper motor, hundred percent copper, ঠিক আছে, digital display, remote control.
ওকে, মোটরটা okay, digital display, remote control,
আপনি এখানে দেখেন সব কি কি আছে সব বলে দেন কাস্টমারের, ঠিক আছে,
ওকে, ওয়াটার লেভেল কিন্তু দেওয়া আছে। তারপরে সুপার আউট কুলিং পারফরমেন্স, এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। মাল্টি পয়েন্ট কিন্তু ব্যবহার করা আছে এটার মধ্যে, এবং ডাস্ট ব্যাকটেরিয়া ফিল্টার, এই দেখতে পাচ্ছেন ডাস্ট এবং ব্যাকটেরিয়া ফিল্টারও কিন্তু আছে, এবং লো ভোল্টেজ করা কর্পোরেট কনজাম্পশন, মানে একেবারে পল্লী বিদ্যুতের এলাকায়ও কিন্তু ব্যবহার করা যাবে।
কোনো ব্যাকটেরিয়া জমা হবে না ভাইয়া। এই যে দেখেন এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এই দেন এই যে ম্যাক্সিমাম মিনিমাম এখানে ইন্ডিকেটর করা আছে, ঠিক আছে, আপনি দেখে নিতে পারবেন।
ওকে চমৎকার। আচ্ছা কিন্তু ভাই সমস্যা হয়েছে আমাদের ফ্যামিলিতে দেখা যায় আমরা এক দুই তিনটা এসি কেনার সামর্থ্য আমাদের নাই, সেক্ষেত্রে আবার অনেকের এই কুলার যে তিন চারটা কিনবে সেই সামর্থ্য নাই, কারণ এক রুমে বাবা মা থাকে, এক রুমে বাচ্চা থাকে, এক রুমে নিজেরা থাকে, সেক্ষেত্রে আপনার এটা কিভাবে কাজ করবে?
নাই এইটা আপনি এক রুমে থেকে আরেক রুমে নেবেন। এই যে দেখেন, এই যে এই যে আমি ওই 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 জায়গা থেকে এই জায়গা নিয়ে আসবো, এখন আপনি যে কোনো রুমে অবশ্যই।
আচ্ছা চাকা আছে, চমৎকার।
এই যে দেখেন, এই যে এই যে এই যে ঘুরতেছে, এই যে আপনি চাকা দিয়ে ঘুরে ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন, ঠিক আছে, যে কোনো জায়গায় নিতে পারবেন
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে।
অবশ্যই ভাইয়া।
আচ্ছা এখন আমাকে বলে দেন এসির মধ্যে পাঁচ ছয় হাজার টাকা বিদ্যুৎ বিল আসে, এটার মধ্যে কি হাজার দুয়েক আসবে?
ভাই অনেকে এসির বাতাস খেতে পারে না, বাচ্চাদের ফুসফুসের সমস্যা হয়, এসির বাতাস অনেকে সহ্য হয় না, এই এয়ার কুলার বাতাস সবাই খেতে পারবে।
আচ্ছা,
আর একমাত্র কি জানেন, এই এয়ার কুলার বাতাস ঠান্ডা থাকবে। আপনি উপরে সিলিং ফ্যান লাখ টাকা দিয়ে লাগাইছেন, বাতাসটা কিন্তু সবসময় গরম থাকবে।
হুম হুম
একমাত্র এই কুলারের বাতাসটাই ঠান্ডা পাবেন আপনি।
কিন্তু ভাই আমি আপনাকে ওইটা বলি নাই, আমাদের ছয় হাজার টাকা এসির বিল দেওয়া লাগে কারেন্ট বিল, আপনারটা কি দুই হাজার দেওয়া লাগবে এটা বলেন?
জি ভাইয়া, এদিকে আসেন, তাহলে এবার এদিকে কাছে চলে আসেন ভাইয়া, আজকে প্র্যাকটিক্যাল দেখাবো।
আবার কি
এই যে দেখেন একশো দশ ওয়াট, আপনি যদি হ্যাঁ ষাট একটা একটা লাইটে থাকে মাত্র ষাট ওয়াট, দুইটা লাইটে থাকে একশো বিশ ওয়াট, এখানে আছে একশো দশ ওয়াট।
মানে লাইটের থেকেও কম? হুম হুম আচ্ছা,
সেক্ষেত্রে আপনি যদি দুইটা লাইট চালান সারা মাসে আপনি একশো বিশ টাকার বেশি আসবে না, আমার মনে হয় যে কখনো আসবে না, একশো বিশ টাকার বেশি আসবে না।
আসলেই কিন্তু দেখেন একশো বিশ টাকার বেশি কিন্তু আসবে না।
আপনি এইটা চব্বিশ ঘন্টা চালাবেন, একশো বিশ টাকার বেশি আসবে না, ঠিক আছে।
চমৎকার। ওকে, এখন ওকে হুম হুম
আর এদিকে আসেন ভাই, একটু দেখাই দিই আমি। এটা সম্পূর্ণ কিউসি প্রোডাক্টের চেক, সম্পূর্ণ কিউসি চেক প্রোডাক্ট। এটা থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট ভীষণ অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, অফিসিয়ালি প্রোডাক্ট।
ওকে, অফিসিয়াল প্রোডাক্ট। আচ্ছা,
আর আপনার এখানে গ্যারান্টি কার্ড থাকবে, ই কি কি থাকবে আমি সব দেখিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, গ্যারান্টি কার্ড কিন্তু আছে দেখতে পাচ্ছেন।
টাকা দিয়ে
আর কি কি থাকবে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
আপনার ক্যাটালগ পাবেন, এই যে একটা গ্যারান্টি কার্ড থাকবে, একটা কপি থাকবে আমার কাছে, একটা কপি থাকবে আপনার কাছে।
ওকে, এই যে দেখেন এটা হচ্ছে কাস্টমার কপি, ঠিক আছে, আর এটা হচ্ছে অফিস কপি, মানে দুইজনের কাছে দুইটা কিন্তু থাকবে।
হুম জি
খুব চমৎকার।
ঠিক আছে।
আচ্ছা
এগুলো সারা বাংলাদেশে আপনি এক বছরের ভিতরে সম্পূর্ণ সার্ভিসটা ফ্রি পাবেন। আপনি যে কোনো কিছু কোনো সমস্যা কোনো মিস্ত্রি দেখাবেন না।
আচ্ছা,
হটলাইন নাম্বার দেওয়া আছে, এই হিসেবে আমি একটু দেখাই দিচ্ছি, আপনি একটু দেখিয়ে দেবেন ভাইয়া।
ওকে, হুম হুম হুম
এই যে দেখেন হটলাইন নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, চমৎকার।
বাংলাদেশের চৌষট্টি জেলা সার্ভিস পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এখন তাহলে একটা বিষয়, সেটা হচ্ছে আপনি প্রথমে বললেন রিমোট কন্ট্রোল, আসলেই কি রিমোট কন্ট্রোল?
এই যে রিমোট ভাই, এই যে আমি এই যে অফ,
বন্ধ করে দেন তো ভাই দেখি। দেখেন মানে এক ক্লিকেই কিন্তু চালু, এক ক্লিকেই কিন্তু বন্ধ কিন্তু হয়ে গেল।
সব অফ।
খুবই চমৎকার।
এবার একটা আবার চালাই, এই জানেন চলছে না, এই স্পিড বাড়াবো, এই যে
হুম, ও রে দেখেন মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে, মনে হইতেছে সাগর পাড়ে দাঁড়ায় আছি।
তুফানের মতো। আপনি রিমোট দিয়ে আপনার রিমোট দিয়ে আপনি এই রিমোট দিয়ে আপনি দূরে একশো দূরে থাকেন কাজ করবে, ওই রুমে থাকেন কাজ করবে। আপনি সোফায় বসেন, খাটে বসেন, নিচে বসেন, শুয়ে থাকেন, আপনি যে কোনো বসে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এদিকে আসেন ভাইয়া, এদিকে আসেন।
আচ্ছা, আবার কি
আমার এই প্রোগ্রামগুলো সব রিমোট দেওয়া আছে, দেখেন একটু মিলান।
দেখেন, আমি যদি এখানে রাখি, দেখেন এই যেই ডিসপ্লের, ওকে, মানে ডিসপ্লের মধ্যে যা যা পাচ্ছেন সবকিছু কিন্তু এখানে কিন্তু আপনি একই সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই সুইনিং আছে
খুবই চমৎকার সিস্টেম কিন্তু দেওয়া আছে। ওকে, এখন আমরা দাম দরে চলে আসি, কেমন কি রাখছেন
ভাই, একদম সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস থাকবে, পাইকারি দাম থাকবে।
Wholesale rate?
এই Shefa Online Shop থেকে সব সময় কমে দেওয়া থাকবে।
আচ্ছা, আমরা কিন্তু রয়েছি
বিশেষ করে প্রবাসী ভাইদের অ্যাডভান্স করতে হবে না, যারা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে অ্যাডভান্স করতে হবে না, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করেন বাংলাদেশ থেকে তাদের কিছু অ্যাডভান্স করতে হবে ভাইয়া, ঠিক আছে।
ওকে, তো দর্শক
কারণ প্রবাসী ভাইরা অনেক সময় প্রতারিত হচ্ছে।
আপনি যখন প্রোডাক্ট নেবেন দেখে শুনে ভিডিও কল দিয়ে এই দুইটা নাম্বার ছাড়া আপনি কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
তো দর্শক ঠিকানাটা বলে দেন।
এই যে আমাদের Dhaka New Market City Complex Biswas Builders, ঠিক আছে? দোকানের নাম, দোকান একশো চব্বিশ একশো পঁচিশ নম্বর Shefa Online Shop.
আচ্ছা, এই যে দেখেন ভাইয়ের কিন্তু ঠিকানা নাম্বার কিন্তু দেখিয়ে দিলাম, এইগুলোতে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, সফর ভাইকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডার করবেন।
হ্যাঁ অবশ্যই আজকে ধামাকা একটা অফার থাকবে।
অল
আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার টাকা, আজকে দিব ধামাকা অফার দিব তেরো হাজার আটশো টাকায়, মাত্র তেরো হাজার আটশো টাকা।
আজকে থাকবে মাত্র মাত্র তেরো হাজার আটশো টাকায় কিন্তু তুফানের মতো বাতাস।
আইস বক্স পাবেন, ice ice box ice box পাবেন, সাথে রিমোট পাবেন, সাথে চাকা পাবেন।
Okay
এই যে আপনি দুইটা থাকবে লক চাকা, দুইটা থাকবে রেগুলার চাকা, ঠিক আছে? এগুলো আপনি চারটা চাকা
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকছে?
এক বছর সম্পূর্ণ আপনার পার্টসের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যান
ওকে, যারা এই প্রোডাক্টটা নেবে মাত্র আজকে ধামাকা অফারে কত থাকবে?
মাত্র তেরো হাজার আটশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, হোল বাংলাদেশ।
হ্যাঁ
ওকে, চমৎকার এই প্রোডাক্ট আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার ভাই।
আল্লাহ হাফেজ।